আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি মজাদার রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মাছের ডিম ভুনা করে দেখানো হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন চার পিসের মতো বড় সাইজের একটু ডিম আছে। কি মাছের ডিম স্পেসিফিকভাবে বলতে পারবো না, এটা আলাদাভাবে আনানো হয়েছে যদিও। ডিমগুলো আস্তই রাখা হয়েছে, আস্ত ফ্রাই করে তারপর ছোট ছোট কাট করে নেওয়া হবে ভুনা করার জন্য। আর ম্যারিনেশনে চলে গেলাম। হলুদ গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো, লবণ আর সামান্য ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হচ্ছে। তারপরে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে পর তারপরে ডিমগুলো ভাজতে দিয়ে দিব এক এক করে। অল্প তেলেই ভাজবো, খুব বেশি তেল দরকার হবে না ভাজতে। তো এই যে ডিমগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। আপনাদের কার কার মাছের ডিম খুব পছন্দ কমেন্ট করে জানাবেন। তো এই ডিমগুলো দিয়ে দিলাম, একটু টাইম নিয়ে লাল লাল করে ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেলে পর তারপর আমি এই খুন্তির মাথা থেকেই অল্প অল্প করে ছোট ছোট টুকরো করে নিব। মাছের ডিমগুলো যাতে একদম সফট না থাকে, জাস্ট এই পাশ ওই পাশ লাল করে ভেজে তারপর শক্ত শক্ত হবে, দেন এরকম ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও ভাজি করতে পারেন, তবে স্লাইস করে যদি একটু ভুনা করা হয় তাহলে ভিতরে খুব সুন্দর মশলাটা প্রবেশ করে। তো এই যে আমার ভাজা অলরেডি শেষ, তারপর আরেকটি পাত্রে তুলে নিব। তুলে নিয়ে এই সেম কড়াইটাতেই আমি ভুনা করে নিব। যেহেতু একদম কোনো ঝোল থাকবে না, মাখা মাখা, তো এই কড়াইটাতেই ভালো হবে, নিচে আর লাগবেও না। একই কড়াইয়ে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম আর দিয়ে দেব কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাথে একটু দিয়ে দিলাম রসুন আর অল্প পরিমাণ আদা। পেঁয়াজটা আর্লি সফট হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে নেওয়া হলো, লাগলে পরে আবার দেওয়া হবে চেক করে। তো দেখুন অলরেডি কিন্তু পেঁয়াজটা একটু ফ্রাই হচ্ছে। এর সাথে আমি টমাটো আর কাঁচামরিচ ছোট ছোট করে কিউব করে দিয়ে দিলাম। গুঁড়ো মরিচও যাবে আর কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এর সাথে এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এগুলো সব দিয়ে তারপর ভালোভাবে কিছুক্ষণ মিক্সড করে নিচ্ছি। যেহেতু এটা দস্তার কড়াই, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা নাই। আপনারা চাইলে যাতে পেঁয়াজটা পুড়ে না যায় অল্প অল্প করে পানি দিয়ে তারপর ভেজে নিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি।
তো মশলা খুব ভালোভাবে কষাইতে হবে যাতে করে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। যদি এই ঘ্রাণটা না থাকে কাঁচা মশলার, তাহলে কিন্তু স্বাদ হয় খুব তরকারি। তো কষানোর উপরে সব কিছু ডিপেন্ড করে। তো এ পর্যায়ে আমার প্রায় কষানো শেষ। এর সাথে আমি আমার ডিমগুলো অ্যাড করে নিলাম, নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভুনা করে নিয়ে তারপর অল্প পরিমাণে যে বাটিটায় আমি ডিমগুলো ম্যারিনেশন করেছিলাম ওই বাটিটা হালকা পরিমাণে হলুদের পানিটা গুলে অল্প পরিমাণে দিয়েছি যাতে মাখা মাখা হয়। ব্যাস, এবারে কিছুক্ষণ রেখে দিব পানিটা একদম শুকনো হয়ে যাওয়ার আগ অবধি। রান্নাটা হয়ে গেলে উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই যে দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আর পানি কিন্তু এক্সট্রা যে পানিগুলো ছিল আস্তে ঝোল প্রায় শুকিয়ে এসেছে। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আর উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। যেমন দেখতে খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। আর খেতে তো অসাধারণ লাগে। মাছের ডিম যেভাবেই রান্না করেন অনেক মজা। তবে এই পদ্ধতিতে যদি রান্না করেন আঙুল চেটে পুটে ভাত খেতে পারবেন। তো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। জাস্ট একটু যাতে কোনো মানে ভিজা না থাকে, একদম শুকনো শুকনো করে উঠানো হবে। তো অলরেডি কিন্তু আমার রান্না শেষ। এবারে একটি বাটিতে পরিবেশন করে নিলাম। দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে।